চলে এসেছি, যা আপনারা দেখতেছেন, যারা যারা এখানকার এই নলকূপটার পানি পান করবে, যারা ইউজ করবে তারা এখানে এসেছে। তো ওনাদের আমরা গত ভিডিওতে আমরা যখন আমরা আবেদন করছিলাম তখন ওনারা বলছে ওনাদের বিশ থেকে পঁচিশ জন ফ্যামিলি পানি খাবে একটা নলকূপ যদি বসিয়ে দেই, তার জন্য ওনারা এসেছেন। আর অনেকে আসতে পারেন নাই, তারা মনে হয় কাজে কর্মে ব্যস্ত নাকি?
হ্যাঁ, কেউ নামাজ পড়ে, কেউ বাড়িতে নাই আর কি এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, কেউ নামাজে গেছে, কেউ বাড়িতে নাই এই মুহূর্তে, তো তার জন্য আমরা সবাইকে আমরা আনতে পারি নাই, সবাইকে আমরা আনতে পারি নাই।
আর বাবা এটি উঠিও না।
তো আমরা একটু জানিয়ে দেই, আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, ওনার নাম হলো বাহা বাহারুদ্দিন, থানা গোপালগঞ্জ, হেতিমগঞ্জ, সিলেট, ইতালি প্রবাসী, খেলাফত মজলিস নির্বাহী সদস্য, ইটালি রুমা। উনি ইটালিয়ান প্রবাসী, ওনার নাম হলো বাহারুদ্দিন। আপনারা সবাই বাহার ভাইয়ের জন্য দোয়া করবেন, একটু জোরে বলেন, দোয়া করবেন ভাইয়ের জন্য, খাস দিলে দোয়া করবেন, ভাই যেন সুস্থ থাকে, ভালো থাকে।
ইনশাল্লাহ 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 সবাই দোয়া করবো।
আর এই যে আপনাদের যে নলকূপটা দিয়েছে, হ্যাঁ একটু একটু জায়গা দেন তো ভাই, আপনাদের কতটুকু উপকার হয়েছে যদি একটু বলতেন, বলেন।
অনেক অনেক উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে।
হ্যাঁ, আর আপনাদের কোনো সমস্যা নাই তো?
না না, আগে যেমন আমাকে কষ্ট হইতো, অনেক দূর থেকে গিয়ে পানি আনতে হইতো, এখন আর হে কষ্টটা হইব না।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো আমাকে কাছেই বসানো হয়েছে।
হুম,
এখন আমরা দশ পনেরো জন ফ্যামিলি বা বিশ জন ফ্যামিলি এটা থেকে পানি খাই আমরা ভালো
পানি খাই আমরা দোয়া করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনাদের স্বপ্ন আমরা ইনশাআল্লাহ পূরণ করে দিয়েছি।
হইলো আর কি।
যেহেতু আজকে নলকূপটা ফ্লোরটা পাকা করছে, আমরা কলটা চাইপো দেখাইতে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ, যখন কাঁচা অবস্থায় আলহামদুলিল্লাহ ভালো পানি এসেছে। ভালো আসছেনি পানি ভাই?
হ্যাঁ ভালোই আছে।
আচ্ছা, তো তো এই যে আপনাদের কি কি সমস্যা জানি বলছিলেন আপনারা,
ওই
নদীর নদী
এই যে নদীর কোন
নদীর ভাঙ্গার পাকঘর ভাঙ্গা টাঙ্গা লয়ে যেতে আছে, একটু সমস্যা, বাথরুম টয়লেট।
বাথরুম টয়লেট কিছুই নাই, নদীতে সব পানিতে বাইরে আর সব ভাঙে গেছে।
এগুলো বলতে হবে তো, আপনি একটু বলেন কষ্ট করে, আপনাদের কি কি সমস্যা একটু বলেন তো।
আমাদের সমস্যা বর্ষাকালে পানি পুরায় যে কল অব্দি এখান অব্দি চলে আসে, আর নদীর বাড়ির সাথে মাটি ভাঙ্গে আমাদের টয়লেট, গত বছর টয়লেট পাকঘর সব গেছে গিয়া, এবারও প্রায় মানে যাওয়ার পথে আর কি।
হুম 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 হুম
তো এর জন্য যদি আমাদেরকে একটু সুবিধা করতো, মানে কিছু দিয়ে একটু সহযোগিতা করতো, তাহলে আমাদের জন্য খুব ভালো হইতো আর কি।
আচ্ছা, এখন আপনাদের বর্তমানে দাবি কি একটু যদি বলতেন, কি করে দিলে আপনাদের ভালো হবে?
আমাদের এখানে যদি একটু এদিক থেকে সরকার অতটুকু পর্যন্ত একটু ফার্লিং এর ব্যবস্থা করে দেয় তো যে আমাদের এখান দিয়ে না ভাঙে আর কি, আমাদের অনেকের অনেক উপকার হইতো বিল্লা।
হুম আচ্ছা,
আছে না গ্যারান্টি বস্তা দেয়, বস্তা দিয়া ইয়ে করে
মানে
হ্যাঁ হ্যাঁ,
বান
বস্তা বা কোনো মতে
কি
টান দেয়।
কোনো
কি বুঝি না, কি বলছিলেন?
ওই যে গ্যারান্টি বস্তাটি আছে না, নিরানব্বই বছরের
হ্যাঁ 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 হ্যাঁ,
Geo bag, geo bag, geo bag.
এই গ্যারান্টি বস্তা পালে।
আচ্ছা, ওই বস্তাগুলো দিলে আপনাদের
পাথরের যে ইয়ে দিয়ে ফেলায়।
হ্যাঁ উপকার হইতো।
উপকার হতো না?
আর বা ইয়ে
আচ্ছা, তো এখানে এই যে যারা এই নদীর পাড়ে যারা থাকে, বসবাস করে, তারা অনেকে দিনমজুর, কেউ খেটে মাঠে মাঠে কাজ করে,
এ আমরা সবাই আছে, আমরা এই নদীতেই কাজ করে, কয়েকদিন হলে করে, না হলে বাড়িতে অবসর বসে থাকে।
এই যে নদীতে কাজ করে, এই যে মাটি, এই যে কি বলে যে মাছ ধরে না, বেশিরভাগ মানুষ
হ্যাঁ, যে
হ্যাঁ হ্যাঁ, সবাই
মাছ ধরে,
মাছ ধরা, মাছ ধরা
মাছ ধরে এখানে।
এই মাছ ধরেই তো আপনাদের সংসার
হ্যাঁ,
জেলে চলে।
চলে।
হ্যাঁ,
জেলে জেলে
দশ
হ্যাঁ,
জেলে জেলে
পনেরো দিন হলে ধরে, পনেরো দিন হলে বাড়িতে বসে থাকে।
জেলে যেটাকে বলা হয় জেলে।
পনেরো দিন বাড়িতে বসে থাকে।
হ্যাঁ, কি আপনি একটু কাছে আসেন, একটু কাছে আসেন, এখানে আসেন একটু, ওই জায়গায় যাওয়া যাইতেছে না, সাবধানে আসেন। আপনাদের কি সমস্যা একটু যদি আপনার মুখ থেকে একটু বলতেন।
মানে আমাদের এখানে সবাই নদীর কাজ করে, পনেরো দিন মাসে তিরিশ দিনে এক মাস যেত, প্রায় দশ বারো দিন বা পনেরো দিন হলে নদীতে মাছ ধরে, আর বাদ বাকি দিন বাড়িতে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ
মানে সব সময় বেশিরভাগ অপসরই থাকে,
যোগা আইলে যোগা আইলে।
হুম হুম
বেশিরভাগ অপসরই থাকে, মানে চলতে ফিরতে খুবই কষ্ট আর কি নদীর পাড়ের মানুষের।
আচ্ছা।
তার উপর দিয়ে এরপরে দিয়ে আবার এই যে।